আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম। আমার প্রতিষ্ঠানের নাম গ্রীন ওয়ান। গ্রীন ওয়ানের আমি প্রতিষ্ঠাতা এবং নির্বাহী পরিচালক। জন্ম হচ্ছে যে উনিশশো সাতানব্বই সালে। আমার মনে হয় আমার চেয়ে কম বয়সী এখানে কেউ আছেন কি না? আছেন নাকি?
আছেন আছেন, অনেক কম বয়সী আছে।
আচ্ছা, থাকতে পারেন দুই একজন। আমি একজন কৃষক পরিবারের সন্তান। আমার বাবা ছিলেন একজন কৃষক। মানে আমার স্বপ্ন ছিল কৃষক হব। এটা কি বড় স্বপ্ন হতে পারে?
অবশ্যই বড়।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমি কৃষক হবো, এটা আমার সবচেয়ে বড় স্বপ্ন। ছোটবেলা থেকেই আমার কৃষি পছন্দ, কৃষি আমার ভালো লাগে। সেই সুবাদে আমার কৃষি কৃষিতে কাজ করা এবং কৃষি নিয়েই আমার জীবন চলা। আপনাদের কাছে আমরা একটা লিফলেট আছে, দেখেন। গ্রীন ওয়ানের এখন পর্যন্ত দশটা শাখা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের ওখানে সবগুলো প্রোডাক্ট দেওয়া আছে, আমাদের সেবা সমূহ দেওয়া আছে। আমরা এই দশটা প্রতিষ্ঠান এই দুই হাজার দশ সাল থেকে আজকে পঁচিশ সাল, এই পনেরো বছরে আমাদের এই দশটা প্রতিষ্ঠান আমরা দাঁড় করাতে পারছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা নিজেকে এখন পর্যন্ত মনে করছি যে আমরা কৃষিতে হয়তোবা যে কাজ করছি, যে চেষ্টাটা করছি, হয়তোবা এই চেষ্টাতে সফল। গ্রীন ওয়ান কাজ করবে আগামী ত্রিশ সালের একটা পরিকল্পনা আছে গ্রীন ওয়ানের। ওই পরিকল্পনা অনুযায়ী কাজ যদি করি আমরা, তাহলে হয়তো আল্লাহ যদি সফল করে, আমরা হয়তো দেশের উন্নয়নে কোনো একটা অংশ আমরা হয়তো পৌঁছাতে পারবো।